হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে সোমবার, আর এই যে দেখো এখন এই যে মুখে একটু মানে ক্রিম মেখে নিচ্ছি, আর তার আগে একটু টোনার মেখে নিয়েছিলাম। তো আমার ঘরের বাসি কাজকর্ম সব হয়ে গেছে, এমনকি পুজোটাও মানে সেরে নিয়েছি। তারপরে এই যে একটু নিজের যত্ন করছি। তো তারপরে যাব রান্নাঘরে রান্না করতে। আজকে তো সোমবার, হাজব্যান্ডের ছুটি আছে, তাই আর কি তাড়াতাড়ি স্নান টান সেরে নিয়েছি, তাও পুজো করে নিয়েছি। কারণ কি বলো, এরপর করতে গেলে না মানে রান্নাবান্না করে যদি আমি চান করতে যাই না, তখন আবার দেখবো অনেক লেট হয়ে গেছে। তাই আর কি এরকমভাবে আজকে ঘরের কাজগুলো সারলাম। আগের দিন তো তোমরা দেখেই নিয়েছো কি কি কাটাকুটি করেছি না করেছি, কি রান্না হবে সেটা হয়তো বলিনি। তো আজকে রান্না করব রাইস, মানে মিক্সড রাইস, আর হচ্ছে রান্না করব চিলি চিকেন। তো চিংড়ি মাছ দেবো, তারপরে সবজি দেবো, শুধুমাত্র ডিম আর মাংসটা দেবো না, বাকি যা যা লাগে সবটাই দেবো, দিয়ে আর কি করব। আমার Husband কালকেই বলে দিয়েছিল, ওর অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তাই আর কি বানালাম। তবে আমার এই রাইসের থেকে বিরিয়ানিটা বেশি পছন্দ আমার আর মেয়ের, তো বেশি ভালোবাসি। আমার রাইসটা খুব একটা ভালো লাগে না। আগে আগে রাইস করলে আমার জন্য আলাদা রান্না করতাম, আর ওদের জন্য রাইস করতাম। আমার একদমই ভালো লাগে না। তবে কি বলতো, মাঝে মধ্যে ওই হোটেলের হলে একটু ভালো লাগে। বড় বড় রেস্টুরেন্টে যে রাইস চিলি চিকেনগুলো করে না, খুব ভালো লাগে খেতে। তবে কি বলতো, আমাদের এখানে কোনো হোটেলেই আমার খাবার ভালো লাগে না। একমাত্র আমাদের এখানে না, পুজোর সময় খেয়েছিলাম কদমতলার ওইদিকে কিছুক্ষণ রেস্টুরেন্টের খাবার। তো খাবারগুলো মানে কি বলবো, অসাধারণ রান্নাবান্না, সমস্ত খাবার দাবারই ভালো। তো দুদিনই গিয়েছিলাম, দুদিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম ওদিকে, তো দুদিনই মানে কিছুক্ষণ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছিলাম। তো ওই রকম হোটেলের খাওয়া মানে রাইস চিলি চিকেন হলে আমার বেশ ভালো লাগে, তবে ঘরে বানালে আমার খেতে ভালো লাগে না। তো আজকে খাবো, অনেক দিন খাইনি, আজকে খাবো। তো Husband বললো অনেক দিন তো খাওনি, আজকাল আলাদা করে রান্না করতে হবে না, তাই আর কি সবার জন্যই একরকমই রান্না করব। আর চান টান করে না এখানে কাপড় জামা কিচ্ছু শুকনো দেওয়া হয়নি। আর বিছানাটা কিন্তু আমি সকালবেলা গুছিয়ে নিয়েছিলাম, মানে ঘর ঝাড়ু দেওয়ার আগে বিছানা গুছিয়ে নিয়েছিলাম। তবে মেয়ে শুয়েছিল তো অনেকটা বেলা পর্যন্ত, তো একটা বালিশ আর একটা কাঁথা ছিল, তো ওটাই আর কি এখন গুছিয়ে নিলাম। নিয়ে আর এই যে কাপড় জামাগুলো জলে ভিজিয়ে রেখে চলে গেছিলাম পুজো করতে। পুজোর পরে এখন এই যে এগুলো মেলে দেবো। আজকে তবে একটুও মেঘলা হয়নি, একদম সকাল থেকে ঝলমলে রোদ্দুর দিয়েছে। আর মেয়ে তো স্কুলে যাবে, তো ওটাই আর কি চিন্তা, মেয়ে কী খেয়ে স্কুলে যাবে। ও তো জানো সকালবেলা ভাত খেয়ে স্কুলে যায়, বেলায় একদমই খেতে চায় না। তো আজকে একটু চিন্তা ভাবনা করছি যে কী খেয়ে স্কুলে যাবে।
মেয়েকে কালকেই বলেছিলাম, ও আর কি মানে কি বলবো বলছিল যে মা ভাত না খেয়ে গেলে আমি বেলায় এসে ভাত খেতে আমার ভালো লাগে না। আমি আর কি বুঝিয়ে ওকে বললাম যে সকালবেলা বাবা ওই টিফিন এনে দেবে। টিফিন বলতে আজকে ওর খাবার শখ হয়েছে, কী বলে ওগুলোকে, ধোসা। তো ধোসাই এনে দেবে বলেছে ওর বাবা, ওটা খেয়ে যাবে আর বাউলি নিয়ে যাবে আর কি টিফিন। আজকে টিফিনও বানিয়ে দিতে পারিনি, ওকে বললাম আজকের দিনটা একটু ম্যানেজ করে না, সোমবারটা হলেই একটু সমস্যা হয়, তবে রোজ দিন হয় না, তো মাঝে মধ্যে এরকম হয়, তো তাই নিয়ে যাবে আর ওই ধোসা খেয়ে যাবে। আর আমার জন্য টিফিন এনেছে পরোটা। আমার ওই ধোসা ইডলি খুব একটা ভালো লাগে না, তাই জন্য আমার জন্য পরোটা এনেছে। আমি প্রথমে বলেছিলাম আমার জন্য কিছু আনতে হবে না, Husband বললো যে সবাই খাবে আর তুমি খাবে না, তাই আর কি আনলো। তো তার আগে খাওয়ার আগে এই যে বাসনপত্রগুলো সব গুছিয়ে নিলাম, এগুলো সব কালকের বাসন অনেকটাই জড়ো হয়েছিল গামলার মধ্যে। তো গামলাতে তো আবার বাসন রাখতে হবে, তবে এখন নয়, সেই দুপুরবেলা মানে সমস্ত রান্নাবান্না হয়ে গেলে তারপরে। তো তার আগে ভাবলাম গামলাটা আমি খালি করে নিই, এখনও রান্না বসাইনি, কী বলতো সমস্তটাই তোড়জোড় করা আছে, শুধু রান্না বসানোর অপেক্ষা। কালকে তো সব কাটাকুটি মাছ ধোয়া ধুই সব করে রেখে দিয়েছি, শুধুমাত্র মাংসটা নিয়ে চিন্তা। মাংসটা না মানে সকালবেলা আমি যে বার করে দেবো সেটা আমার একদমই খেয়াল ছিল না, তো একদম বরফ হয়ে আছে। আর কালকে ফ্রিজের এটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, একদম স্লো করা ছিল, তো দেখছিলাম না মানে কি বলবো মাছের মধ্যে বরফ জমছে না, তাই একটুখানি বাড়িয়ে দিয়েছিলাম। তো বাড়ানোর পর আজ সারা রাত থাকার পর না একদম বরফ জমে গেছে মাংসটা। আর মাংসটা যতক্ষণ না মানে নর্মাল হচ্ছে ততক্ষণ তো আমি ম্যারিনেট করে রাখতে পারবো না, আধ ঘন্টা অন্তত রাখা দরকার চিলি চিকেন করলে যেভাবে আর কি ম্যারিনেট করে। এর আগেও আমি অনেকবার চিলি চিকেন করেছি, তাই এখন আর ফোন দেখার প্রয়োজন পড়ে না, এখন নিজের মতো করে রান্না করি। সকালবেলা এই যে টুকিটাকি কাজগুলো এগুলো আর করার সময় হয় না, ভেবেছিলাম আগে পুজোটা করে নিই তারপরে এই কাজগুলো করব। এই কাজগুলো তো আমি চান করার আগেই করে নিই, আজকে তবে একটু তাড়াতাড়ি চান করে নিয়েছি বলে আর এগুলো হয়নি। তো এখন এই যে এগুলো টেবিলগুলো মুছে নিলাম, নিয়ে আর এই যে মাংসটা বার করাচ্ছে, এখনও কিন্তু আমি বার করাইনি। তো বার করেই যে দেখছি যে এরকম বরফ জমে গেছে। তো যাই হোক, এটা এখন জলে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো চলো কয়েকটা কমেন্টের রিপ্লাই দিই। তো কালকে আর আজকে মিলিয়ে মানে একটা কমেন্ট এসছে যে আমার Husband কী কাজ করে, কালকেও এসেছিলো। কালকে যে কমেন্ট করেছিল তো সে আমার জানাশোনাই বলতে গেলে, তবে সেইভাবে কথাবার্তা হয়নি। তো যাই হোক, আমার ভিডিও দেখে কমেন্ট করেছিল। আর আজকেও মানে আজকে মঙ্গলবার, আমি যেদিন ভয়েসটা দিচ্ছি আজকেও একজন কমেন্ট করেছে। তো চলো বলে দিই। তো এর আগে কিন্তু আমি অনেকবারই বলেছি যে আমার Husband কী কাজ করে, তো তাও আর কি যারা নতুন ভিউজ মানে যারা আমার নতুন ভিডিও দেখছো, আগে দেখোনি, তো তাদের জন্য আবারও একবার আমি বলছি। তো আমার নন্দাইয়ের হচ্ছে গোডাউন আছে, মানে বাচ্চাদের যে প্যাম্পাস, তারপরে হচ্ছে শোপিস, তারপরে হচ্ছে ফেস ওয়াশ, মানে নানান ধরনের কিছু কসমেটিক, তো সেই সবের না ব্যবসা, আমার নন্দাইয়ের ব্যবসা। তো সেগুলো কী করে, কম্পিউটারে বিল হয়, বিল হলে তারপরে হচ্ছে সেগুলো আবার দোকানে দোকানে আর কি দিতে হয়, মানে আমাদের এখান থেকে পাইকারি নিয়ে যায়। তো এই কাজ করে, মানে আমার Husband হচ্ছে ম্যানেজারের কাজ করে, মানে গোডাউনে দেখাশোনা করে, ওই কম্পিউটারে একটু কাজপত্র, মানে কম্পিউটারে কাজ করে না, মানে এই লেখালেখি, তারপরে হিসাব নিকাশ, এইসব কাজগুলো করে। তো গোডাউনটা বেশি দূরে না, আমাদের সলপের মহাবীর ক্লাবের কাছে। তো এই 2-3 বছর, 3 বছর হয়নি, 2 বছর হলো গোডাউনটা আর কি করেছে। তো আগেও আমার Husband আর কি আমার নন্দাইয়ের কাছেই কাজকর্ম করতো। তো মাঝখানটা করে অন্য জায়গায় কাজ করতো, তবে 12 মাস কিন্তু আমার নন্দাইয়ের কাজে হেল্প করে। তো আমার যেই থেকে বিয়ে হয়ে মানে এসছি সেই থেকেই দেখছি যে আমার Husband আর কি আমার নন্দাইয়ের কারবারেতেই আর কি দেখাশোনা করে। আমার নন্দাইয়ের অনেক কিছুই আর কি কারবার আছে, মানে ব্যবসা আছে। তো সেখানেই আগে যেমন কয়লার ব্যবসা ছিল, সেখানে আর কি দেখাশোনা করতো, বিক্রি হতো, পাইকারি যেত। আর এখন এই যে এই গোডাউনটা হয়েছে, মানে প্যাম্পাস, তারপরে ওই যে বললাম নানান রকমের কসমেটিক, তারপরে গরমকালে গ্লুকন-ডি, তারপরে হচ্ছে আরও আর কি নানান ধরনের, আমি ঠিক জানি না কী কী আছে আর কি গোডাউনের ভেতরে। আমি যাই ঠিকই, কিন্তু অত আমি জানি না কী কী পাওয়া যায়। তো ওখান থেকে আর কি মাল পাইকারি যায়। তো যাই হোক, আমি বলে দিলাম আমার Husband কী করে। আর তো চলো, এদিকে বকতে বকতে আমি অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। তো ভাবছিলাম কি বলো তো, এদিকে চিলি চিকেনটা আর কি যে মাখিয়ে রেখে দেবো, তো অনেকটাই লেট হয়ে যাচ্ছে দাঁড়িয়ে থেকে থেকে। তারপরে দেখলাম না বরফ ছাড়ছে না যখন, তাহলে আগে রাইসটাই বানিয়ে নিই। সেই মতো আর কি এই যে কড়ার মধ্যে ঘি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ভাতটা দিয়ে এর মধ্যে গোলমরিচ, রাইস মশলা, তারপরে হচ্ছে নুন, তারপরে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ, তারপরে সয়া সস সব রকম দিয়ে, গোলমরিচ সব রকম দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো আমি কিন্তু রাইস এইভাবেই আর কি বানাই, প্রথম থেকেই এইভাবেই বানাই। রাইসটা কিন্তু করতে বেশিক্ষণ সময় লাগে না। তো এই সবজিগুলো ভেজে রেখে দিয়েছিলাম, তারপরে ভাতটা হওয়ার পর এই যে মানে তিনবার চারবার করে দিয়ে দিয়ে একটু একটু করে ভেজে নিচ্ছি, কারণ একবারে সব দিলে তো হবে না, তাই অল্প অল্প করে দিয়ে দিয়ে ভাজছি। আর তবে চিলি চিকেনটা করতে অনেক সময় লাগে। তো চিকেনটা যখন আর কি ভাজি, মানে পকোড়া, চিকেনের পকোড়াটা বানাতেই বেশি সময় লাগে। ওটা কি হয় বলো তো, মাংসের পিসগুলো তো আর কি ভাজতে ভাজতেই সেদ্ধ করে নিতে হয়, তো তাই জন্য না অনেক লেট হয়। আর গ্যাসটা তো একদম আস্তে দিয়ে পকোড়াগুলো আমি ভাজি, যাতে আর কি ভাজতে ভাজতে মাংসটা আমার সেদ্ধ হয়ে যায়। তারপরে সেদ্ধ হয়ে যাবার পর ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে আর কি যেটা করে গ্রেভিটা, সেটাতে তো বেশিক্ষণ ফোটায় না মাংস, অল্প একটুখানি নাড়াচাড়া করেই নামিয়ে নিতে হয়। তাই আর কি মাংসর পকোড়াটা যখন ভাজি একবারে সেদ্ধ করেই নিই, যাতে আর আমাকে আলাদা করে আর কি তখন ঝোল মানে জল দিতে হয় না সেদ্ধ করার জন্যে। তো এদিকে দেখো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসগুলি এখন একটা একটা করে পকোড়া করে ভেজে নেব। আর এদিকে এই যে সয়া সস, তারপরে হচ্ছে কিষান সস, তারপরে গোলমরিচ, কাশ্মীরি লঙ্কা সব রকম দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এটা আর কি যখন ওই চিলি চিকেনের গ্রেভিটা বানাবো তখন আর কি এটা দেবো। আমি তো এইভাবেই বানাই, তো কে কীভাবে বানায় জানি না, তবে এইভাবেই আর কি হয়। এত সকাল সকাল উঠে ঘরের কাজকর্ম করেও মানে আজকে রান্না করতে করতে প্রায় 1টা বেজে যাবে মনে তো হচ্ছে। এখন বাজে ওই 12:30টার মতো, না 12:30 হয়তো বাজে নে। তো এই মাংসর পকোড়াগুলো তো আর একবারে দিলে হবে না, ওটা আর কি তিনবার চারবার দিয়ে দিয়ে আর কি ভাজতে হবে। আর ওই চাপা দিয়ে দিয়ে আমি ভাজি। আমি আর কি কী বলতো, মাংস যদি একটু কাঁচা থাকে না, আমার মানে কী বলবো সেই মাংস খেতে একদমই ইচ্ছা করে না। আমি ওই জন্য আমার রান্না দেরি হোক, মানে যখন এই চিলি চিকেন বানাই আমার রান্না দেরি হোক, 10 মিনিট 5 মিনিট আধ ঘন্টা দেরি হোক, কিন্তু জিনিসটা আমি ভালোভাবে করার চেষ্টা করি যাতে আমি খেতে পারি। মানে আমার হাজব্যান্ডের অত এ নেই জানো তো, যে মানে কী বলবো একটু খুঁত হলেও যে ও খাবে না। আমার আবার এই যে অভ্যাসটা আছে, কোনো কিছু যদি একটু সামান্য কাঁচা ভাব থাকে আমি আর সেটা তো ছোঁবই না। তো যাই হোক, মাংস কোনো দিন সেইভাবে রান্না করিনি যে কাঁচা থাকবে। আর মাংস বোঝাও যায় যে সেদ্ধ হয়ে গেছে কি বাকি আছে, আমি তো বুঝতে পারি। আর এদিকে এসে দেখো বাজার করে এনেছে, এখানে ফুলকপি এনেছে, শিম, তারপরে হচ্ছে এটা হচ্ছে কুমড়ো, করলা। তো অল্প করে বাজার করে এনেছে, বললো যে শেষ হয়ে গেলে আবার আনবো। আর ওখানে আছে পেঁয়াজ, তারপরে আদা রসুন। আর এবারে কিষান সসটা এনেছে, প্যাকেটটা দেখছি একটু অন্যরকম। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছিলাম যে একই রকম খেতে হবে তো নাকি আবার অন্যরকম খেতে হবে, জানি না কীরকম হবে। আমার Husband বললো তো ওটা তো কিষান সসই, শুধু প্যাকেটটা চেঞ্জ হয়েছে। যাই হোক দেখা যাক, যখন আর কি খাবো তখন বুঝতে পারবো। তো এখন এই সবজিগুলোই গুছিয়ে রেখে দিলাম। আর ডিম এনেছিল 20টার মতো, তো 20টা ডিম ওই চুবড়ি করে এখন তুলে রেখেছি। একটু পরে আর কি এটা হয়ে গেলে ডিমগুলো একে একে ধুয়ে আর ফ্রিজের মধ্যে গুছিয়ে রেখে দেবো। এখানে আমি হচ্ছে আদা রসুন, তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজ সব রকম একটু হালকা করে ভেজে নিয়েছি। নিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি সামান্য জল দেবো, দিয়ে আর কি যে পকোড়াগুলো ভাজা আছে সেগুলো আর কি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে ওই গ্রেভিটা আর কি মোটা করার জন্যে আর কি যেরকম আর কি করে, তো তার জন্যে কর্নফ্লাওয়ার একটা বাটিতে গুলে আমি রেখে দিয়েছি, সময় মতো আর কি দিয়ে দেবো যখন আর কি হয়ে আসবে, নামানোর কিছুক্ষণ আগে আমি দিয়ে দেবো। আর দেখো একটুখানি সামান্য জল দিয়েছিলাম, কারণ কি বলো তো পকোড়াগুলো না আমার একটু শক্ত হয়ে গেছে, তো তাই একটুখানি সামান্য বেশি জল দিয়ে ভাবলাম একটুখানি চাপা দিয়ে রেখে দেবো। তারপরে ওই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে আর নামিয়ে নেবো নাড়াচাড়া করে। তো যাই হোক আমার তো প্রায় হয়েই গেছে, শুধু একটুখানি ফোটার অপেক্ষা। আর এখন দেখো এই যে নামিয়ে নিয়েছি। তো তোমরা হয়তো ভাববে যে ঝোল হয়েছে, ঝোল কিন্তু হয়নি, একদম গামাখা গামাখা হয়েছে, বেশ ভালোও হয়েছে, জানি না খেতে কেমন হবে। তো চলো এখন গ্যাসটা মুছে নিয়ে 1টার মতো বাজে, হাজবেন্ডকে বললাম খেতে দিয়ে দেবো, ও বললো না একসঙ্গে খাবো, ওর আবার একা একা খেতে ভালো লাগে না। ও যখন একা খায় না আমাকে ওই মুখের সামনে বসে থাকতে হয়, তো তাই জন্যে বললো আমি একা খেতে পারবো না, তুমি একবারে সমস্ত কাজ মিটিয়ে নাও। মানে কাজ বলতে এই যে বাসন মাজা আর হচ্ছে গ্যাসটা পরিষ্কার করা। আমি বললাম আমার লেট হবে, 1:30 বাজবে, তো কিছুতেই শুনছে না, বললো না আমি একসঙ্গেই খাবো। আসলে কী বলো তো, ও ঘরে থাকলে না মানে ওর খাবার খুব একটা ভালো হজম হয় না, তো খেয়ে দেয়ে ও কাজে বেরিয়ে যায়, তো কাজ টাজ করে মানে এদিক সেদিক হাঁটাচলা করে, তো খাবারটা হজম হয়ে যায়। ঘরের মধ্যে থাকলে খাওয়া দাওয়া করার পর ওই বিছানায় শুয়ে পড়ে, তো তারপরে না খাবারটা ওর খুব একটা ভালো হজম হয় না। এমনিতেও ওর এই হজমের সমস্যাটা অনেক দিন থেকেই, এর জন্য কিন্তু ডাক্তারও দেখিয়েছিল, অনেক অনেক রিপোর্টও করিয়েছিল, কিন্তু রিপোর্টে কোনো রকম কিছু আর কি ধরা পড়েনি। তো যাই হোক বললো নর্মাল যেমন আর কি থাকে তেমনই, গ্যাস থেকে আর কি এটা আর কি হয়। আগে যেমন হতো কিছু খেলেই অম্বল হয়ে যেত, বুকে যন্ত্রণা হতো, তার জন্য কিন্তু অনেক রকম পরীক্ষাও করতে দিয়েছিল, সব রিপোর্ট ভালো ছিল। তো তাও জানি না ওর যে খাবারের এত কেন সমস্যা হয়। কাজে চলে গেলে কোনো ব্যাপার নয়, ঘরে বসে থাকলেই ওর এরকম হয়। আর কাজে গেলেও কাজ থেকে এসে সন্ধ্যাবেলা টিফিন করে, কিন্তু ঘরে থাকলেও একদমই টিফিন করতে যায় না, খাবার হজম হয় না বলে। আর এই যে দেখো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আর এখন এই যে বাসনপত্রগুলো মেজে ধুয়ে নিলাম। আর তারপরে না কোনো রকম আর ব্লগ করতে পারিনি, কী বলো তো আজকে সকাল থেকেই মনটা খারাপ খারাপ। কী হয়েছে বলো তো, আমাদের পাড়াতে না এখানে কালকেই ঘটনাটা ঘটেছে, তো কালকে থেকে আজকে মনটা বেশি খারাপ করছে। একটা বাচ্চা ছেলে, তো 12 বছর কি 13 বছর বয়স হবে, তো ওরা আর কি বাইক নিয়ে গিয়েছিল, কোথায় যেন জয়পুরে গিয়েছিল, কোনা জয়পুরে গিয়েছিল। বাইকে যেগুলো আর কি করে ওই সামনের চাকা চাগিয়ে কি বলে আমি ভুলে যাচ্ছি এই মুহূর্তে। তো যাই হোক ওরা রেস করতে গিয়েছিলো বাইকে, তো ওখান থেকেই আর কি একটা ছোট্ট বাচ্চা আর কি মানে কি বলবো মারা গেছে, বুকের লাংস ফেটে গেছে, তো সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে রাস্তাতেই। তো আর একজন আবার ওকে দেখে আর একজন স্ট্রোক হয়ে গেছে, তাকে আবার কি মানে ভেন্টিলেশনে দিয়েছে, তারও অবস্থা খুব খারাপ, মানে বাঁচার কোনো আশাই নেই বলতে গেলে। তো তাও 24 ঘন্টা না 72 ঘন্টা সময় দিয়েছে। তো একজন তো মারা গেছে একদম আমাদের ঘরের পাশে, জানো তো। ছেলেটা আমাদের বাড়ি মানে পরশু দিন এসেছিলো, আমাদের বাড়ি না আমাদের আর কি রাস্তাতে খেলছিল, আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো সেই ছেলে আজকে হঠাৎ করে এরকমভাবে মানে কি বলবো মারা গেল, সেটা শুনে আর কি খুব খারাপ লাগলো। আর এখন এই সন্ধেবেলা আমি কিন্তু দেখে তারপরে এসেছি, পরের কথা তোমাদের পরের ভিডিওতে বলবো। তো চলো আজকে এই পর্যন্ত।